আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের তাওয়াক্কালের কটন পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাবো। এখানে মিক্সড ক্যাটালগের মধ্যে হবে, তাওয়াক্কালের লিমা ক্যাটালগের আছে, তাওয়াক্কালের রাহি ক্যাটালগের আছে, আদান লিবাসের আছে। তো এই ড্রেসগুলো দেখাবো, পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো হবে, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একে একে এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি শেষ পর্যন্ত। তো ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু ওয়ান সেভেন টু। তাও টু ওয়ান সেভেন টু হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তাওয়াক্কালের লিমা এমব্রয়ডারি লন জ্যাকওয়ার্ডের মধ্যে ফ্যাব্রিকটা হবে, ফ্যান্সি ওড়না হবে। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার হবে, লং থ্রি পিস কালেকশন। জামার সামনের পার্টটা দেখাচ্ছি, লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডি আপনার ফর্টি এইট ফিফটি পর্যন্ত ইজিলি করতে পারবেন। পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন এটা ফ্যাব্রিক হচ্ছে লন জ্যাকওয়ার্ডের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। লোয়ার প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে চিকেন কারি টাইপের কাজ করা হবে, ফিনিশিং ডিজাইন আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার সুতার কাজ করা আছে। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানে ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করা হবে। ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা আছে, পুরো ব্যাক সাইড জুড়ে ছিটা কাজ করা হবে। নিচের প্যানেলটা আপনার সিম্পল ভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। হাতাটা হবে এটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস, প্যান্টের কাপড়টা হচ্ছে প্যান্টটা হচ্ছে এক কালারের মধ্যে পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। ওড়নাটা হবে সম্পূর্ণ অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফ্লাওয়ার ডিজাইন হবে, খুবই সুন্দর। এটার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। সম্পূর্ণ অর্গানজাটা হচ্ছে বক্সি ডিজাইন অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। সেম ক্যাটালগের মধ্যে আপনার আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে two one six eight, two one six eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে তাওয়াক্কাল লিমা ক্যাটালগের, ফেন্সি ওড়না হবে, বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, জ্যাকওয়ার্ড লন কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে জামার লং, জামার ফ্রন্ট পার্টটা হবে এটা। এটারও লোয়ার প্যানেলে আপনার পার্ল ওয়ার্ক করা আছে অর্গানজার মধ্যে। পুরো ড্রেসটা আপনার হেভি কাজের মধ্যে হবে। পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইড এবং নিচের প্যানেলটা হবে এটা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আপনার এক কালারের মধ্যে হবে। হাতাটা হচ্ছে এটা স্লিভস পার্ট, আর দুপাট্টা হবে এটা সম্পূর্ণ অর্গানজার মধ্যে দেখতে পাচ্ছেন। পুরোটা আপনার মানে গর্জিয়াস টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন ক্রিম কালারের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে two one six nine, two one six nine হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। আমাদের WhatsApp number, imo number, Facebook page, Messenger আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সামনের পার্টটা হবে এটা, লোয়ার প্যানেলটা হচ্ছে অর্গানজার মধ্যে ফিনিশিং কাটওয়ার্ক। দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিং এবং নিখুঁতভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, যেটা আপনারা আমাদের দেশীয় অথবা ইন্ডিয়ান ইন্ডিয়ান ভার্সন প্রোডাক্টে কপিগুলোতে পাবেন না। সামনে হবে এটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এগুলো ফ্যাব্রিক হচ্ছে জ্যাকওয়ার্ডের, লন জ্যাকওয়ার্ডের মধ্যে এই টাইপের ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভসটা হচ্ছে অর্গানজার মধ্যে প্যানেল ওয়ার্ক, প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে প্যান্টটা। আর এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে, শিফনের মধ্যে ওড়নাটা হবে এটা। এটা হবে ওড়নাটা হবে এটা কাটওয়ার্কের মধ্যে ওড়না হবে, পুরোটা আপনার গর্জিয়াস টাইপের ওড়না হবে, বক্সি ডিজাইন, চারপাশে একই রকম ভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার মধ্যে আর একটা ড্রেস আছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে একটা ড্রেস হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two one six four, two one six four হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। অ্যাশের মধ্যে আপনার মাল্টি সুতার কাজ করা হবে। Length forty five plus, body কোনোটা ফর্টি এইট, ফর্টি, ফিফটি এরকম লেন্থের মধ্যে হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা ব্যাক সাইডটা ছিটা কাজ করা, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হাতার পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভ হবে, অনেকে ফুল স্লিভ করতে পারেন, শর্ট স্লিভসও করতে পারবেন। প্যান্টের কাপড় ট্যাগ কালার, ওড়নাটা হচ্ছে মাল্টি কালার প্রিন্টের মধ্যে, মাল্টি কালার ফ্যাব্রিক, মানে মাল্টি কালার শেডের মধ্যে হবে, মাল্টি শেডের মধ্যে অর্গানজা, অর্গানজা প্রিন্টের কাটওয়ার্ক ডিজাইন করা। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস হবে, প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে তাওয়াক্কালের রাহি, এটা হচ্ছে আপনার কটন জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে, ডিজাইন নাম্বারটা হচ্ছে eight two one six, eight two one six হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা ডিটেল এখানে লেখা আছে, ব্রোশিয়া খাদি বা জ্যাকওয়ার্ড টাইপেরই হবে এটা। এটার লেন্থটা আপনার ফর্টি ফাইভ পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ। লোয়ার প্যানেলটা হবে এরকম হবে, জরির কাজ করা হবে অর্গানজা প্যানেলের মধ্যে, টার্সেল বা ঝুল দেওয়া আছে। ডিজাইন প্রত্যেকটাই সুন্দর হবে, কালারও প্রত্যেকটা সুন্দর হবে। বডি আপনার ফর্টি এইট পর্যন্ত হবে, ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইড হবে এটা, প্যান্টের কাপড় এক কালার, হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হচ্ছে আঁচল পার্টটা, পুরো ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, ভারী কাজের মধ্যে হবে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নাফাসার। এই ড্রেসটা দেখিয়ে দিব, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট। যারা অর্ডার করবেন ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, এটার স্ক্রিনশটটা নেবেন। আমাদের WhatsApp number, imo number, Facebook Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, পুরোটা চিকেন কারি টাইপের কাজ করা হবে। গলাটা নিজের মতো করে ডিজাইন করে নেবেন। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, যেটা আপনার জামার সামনে এবং পিছনে বসাবে। আর হলে এটা হচ্ছে আপনার, এটা পিছনে আপনার সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। এটা হাতার পার্টটা সেম হবে, প্যান্টের কাপড় ব্যাক সাইড, আচ্ছা, এটার সাথে প্যান্টের কাপড় আছে একটা, আর এটা হচ্ছে ইনার পার্টটা এটার সাথে দেওয়া আছে। যেটার সাথে ইনার পার্ট থাকে ওটার সাথে ইনার পার্ট দেখিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে ইনার পার্টটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোরই সেম হবে। এটা ফ্যাব্রিক হচ্ছে লনের মধ্যে, সম্পূর্ণ আপনার চিকেন কারি টাইপের কাজ করা হবে, সফট শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের এই ড্রেসগুলো হবে। ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো হবে ফিক্সড প্রাইস। আপনারা শপে এসে নিতে পারেন। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number, Facebook page, Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিন তলায়, লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।